আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তাই আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে, মানে অনেক দূরে আইছি। এটা হচ্ছে সায়েন্স মিডিয়াম। সায়েন্স মিডিয়াম মধ্যে কি কি আছে তাই আমরা দেখতাছি। মানে এই যে আমার পাশে দেখেন একদম পানির কত সুন্দর ভাবে ই করে দিছে, আর নিচে এই যে মাছ দেখা গেছে। এই যে দেখেন এটা হচ্ছে এটা পাঙ্গাস মাছ, কালা পাঙ্গাস। দেখেন কিরকম হয়েছে, একদম চিকচিক করতেছে, মানে পানিগুলো একদম পরিষ্কার। আর মাছগুলো সব দেখা যায় যে কতটুক মাছ আছে। আর পানিগুলো দেখেন কত সুন্দর ভাবে পড়তেছে। পার্কের মেলা খুব সুন্দর জায়গা, আর ফুলের বাগানও আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় মাছ, এই যে দেখো কত মাছ, অনেক বড় বড় মাছ আছে। মানে দেখেন অনেক মাছ আছে, তার মধ্যে বেশি বড় বড় সাইজের আছে। আর দেখেন সায়েন্স মিডিয়াম এর ভিতরটা মানে কিরকম, তো এখন আমরা প্রবেশ করে দেখবো যে ভিতরে কিরকম হয়েছে। আর এইদিকে দেখেন কত সুন্দর পিকচার লাগাই দিছে। আর দেখেন কত সুন্দর ভাবে মূর্তি বানাই দিচ্ছে, মানে যে যেরকম।
3:30 বজাত আৰম্ভ কৰা হ'ব। ইছু দৰ্শকসকলে নিজৰ টিকেটসমূহ আমাৰ অথবা ইনফৰমেশ্যন কাউণ্টাৰৰ পৰা সংগ্ৰহ কৰি ল'ব।
চলেন তাহলে এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এই যে লেখা প্রবেশ, মানে এখন ভিতরের দিকে গেতেছি। ভিতরে প্রবেশ করে দেখি আমরা কি এখানে দেখেন ছোট ছোট মাছ, আর এই যে নিচে ফুল পাথর, দেখতে অনেক ঝিকঝিক করতেছে, খুব সুন্দর।
এই বিশেষ কাউণ্টাৰত
আর এই যে সাইডটা
থিয়েটাৰ, অৰ্থাৎ তাৰকা গৃহ তাৰকা
এইখানে দেখেন পাঙ্গাস মাছগুলো কিরকম, এই যে বড় ছোট মিশাল আছে, মাছগুলো অনেক উপরে আছে।
ইছু দৰ্শকসকলে নিজৰ টিকেটসমূহ উক্ত কাউণ্টাৰৰ পৰা সংগ্ৰহ
আর এদিকে দেখেন পাথর দিয়েছে, আর তার মধ্যে ফুল গাছ, কিন্তু লাইন ফিটিং করা আছে, খুব সুন্দর। ইয়াও আবার দেখো দেখো কতটা মাছ, কত বড় মাছ। এই মাছটার নাম বানি কি আমি জানি না, আমার ছেলে বই পাই এরকম করে হাত দিয়ে যে কামড়ি দেয় নাকি। এই সাইডটা খালি মাছ, দেখেন নানান ধরনের মাছ।
ইছু দৰ্শকসকলে যোৱা সময় অনুসৰি গুৰুত্ব কাউণ্টাৰ আৰু ইনফৰমেশ্যন কাউণ্টাৰৰ পৰা সংগ্ৰহ কৰি ল'ব।
এই মাছটার নাম বানি কি, এই মাছটার নাম কি আমি জানি না। দেখেন অক্সার মাছ বলে, এই মাছটার নাম হচ্ছে অক্সার মাছ।
Special
পাখি
3D show, 3D show, 3D 3D.
সোনালী মাছ, মানে সোনালী বড়, তার জন্য নাম রাখছে সোনালী মাছ। এ বাবা, এই মাছটা হচ্ছে রঙা ভাটো মাছ, মানে যেখানে নাম লেখা আছে তাই আমি বুঝতে পারলাম। আর এইদিকে আছে দেখেন কত সুন্দর চিতল মাছটা। এই চিতল মাছটা বড় হলে অনেক ভালো লাগে। এই মাছটা দেখেন মাথাটা একবারে ছোট সাইজের, দেখেন কত সুন্দর ভাবে লড়তাছে মাছগুলো, খুব সুন্দর। এই মাছটার নাম হয়েছে কান্দুলি মাছ। আমরা ঘরোয়া ভাষাতে যে মাছটা হয়েছে ফয়লা মাছ, আমরা ফয়লা মাছ হিসেবে চিনি। এখানে দেখলাম যে কান্দুলি মাছ বলে লেখা, মানে এটা মাছ আর মাছ খালি, কি আর বলবো বন্ধুরা। মানে ওয়াও, দেখো কি মাছ, বগা এলবিনোস সব মাছ একটু।
এইটা ছোট ছোট মাছ এখানে। ওমা, এটা কি মাছ? ফিডার মাছ। ফিডার মাছটা আজকে আমি প্রথম দেখলাম। সে মাছটা কি ফিডার মাছ আমি তো চিনি না, আগে বছর দেখিনি। এখানে যে দেখেন বন্ধুরা প্লেন বানাইছে, দেখেন এরোপ্লেন।
আৰম্ভ কৰা হ'ব।
আর মাঝখান দিয়ে দেখেন কত সুন্দর ফুলের বাগান, ফুল ধরছে, অনেক সুন্দর হয়েছে।
নৃত্য দৰ্শকসকলে নৃত্যৰ দিশে মহামায়াৰ
মানে শীতকাল থেকে তাই একটু এরকম আছে, অনেক তাও শীতকাল হিসেবে অনেক ফুল ধরছে, মানে গরমকালে বেশি ফুল ধরে।
ইনফৰমেশ্যন ডেস্কৰ পৰা সংগ্ৰহ কৰিবলৈ অনুৰোধ জনাব।
আর এখানে দেখেন লেখা আছে বিজ্ঞান, রাষ্ট্রীয় বিজ্ঞান কেন্দ্র,
কৃপয়া ধ্যান दें। राष्ट्रीय विज्ञान केंद्र द्वारा दिखाए जाने वाले विशेष प्रदर्शनी 3D cinema Calcutta ঠিক 4:30 बजे आरंभ की जाएगी।
মানে এটার নাম হচ্ছে রাষ্ট্রীয় বিজ্ঞান কেন্দ্র। তো এখন এদিকে ভিতরে ঢুকবো, দেখি কি পাওয়া যায়।
इस रूप को यह देखिए विशेष की हमारे इंफॉर्मेशन डेस्क से संग्रह करें। धन्यवाद।
মানে এই দিক দিয়ে ভিতরে ঢুকছি, দেখেন বন্ধুরা কিরকম ভিতরটা ঘুরে ঘুরে দেখতাছি, মানে সবগুলো দেখতাছি। এই যে ভিতরে ঢুকার পর দেখি এই যে এরকম সিনারি দেখেন কত সুন্দর বানাইতেছে। আর ওই যে ওইদিকে দেখেন পানিটা কিরকম করতেছে, ওইরকম করে ঘুরে ঘুরে মানে পানি পড়তেছে পাক হয়ে। আর এই যে এদিকে দেখি কি, দেখো এইদিকে দেখেন পাখিগুলো কিরকম করতেছে, উড়াল করতেছে, মানে জীবজন্তু। এখন এখানে দেখা শেষ, এখন ওই সাইডে যাবো দেখি কি আছে। বন্ধুরা আপনাদের শর্টকাট হিসেবে দেখা যাচ্ছে নিচের দিকটা দেখানি শেষ, তো এখন উপরে কি আছে তাই এখন দেখবো। যাও বাবা এখন উপরে উঠি। আমার খেয়ে গেল গা। ও কেন ঠ্যাং শেষ। এখানে উপরে উঠে আইলাম, দেখি এখানে কি কি আছে। যে দেখেন বন্ধুরা এইগুলা মানে কি বস্তু দেখেন কত সুন্দর করে লাইন দিয়ে করে হাতে এসেছে, মানে কালারিং লাইট দিছে, দেখতে ভালো দেখা গেছে। এই সাইডটা দেখেন কত সুন্দর। আমার হাত ধরো। দেখেন বন্ধুরা কিরকম করে তিনি মাছটা বানিয়ে দিছে দুইটা, তার সাথে ছোট ছোট মাছও বানাইছে, চাপা ভালোই আছে সাথে, মানে মাছগুলো মেরে কোন জায়গায় থনা গেছে এগুলো বস্তু ভিতরে রেখে দিছে, দেখে বুঝতে পারছে। দেখেন যারা চাপা, মানে এখন আমি যেগুলো বস্তু দেখতেছি এটার নাম হচ্ছে সায়েন্স মিডিয়াম, মানে সায়েন্সের বস্তু আমি সব দেখতেছি। মানে ঘুরে ঘুরে দেখলাম, মানে বাচ্চা গুলো দেখালো মানে একটু জ্ঞান বাড়ে, তার জন্য আমরা ঘুরতে এসেছি। মানে সব সায়েন্সের বস্তু দেখেন কি কি বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছে।
দেখেন এগুলো বস্তু যে পিকচার গুলো আপনারা দেখতে পাচ্ছেন সব হচ্ছে সায়েন্সেরই, মানে বিজ্ঞানিক বস্তু, যার জন্য কিছু আপনারা দেখতে পাচ্ছেন সব বিজ্ঞানী গুলা, মানে দেখে ভালো লাগতেছে। এই যে দেখেন মানুষের হাত, এই সাইডটা, এই যে দেখেন মানুষের ফুল বডি হাত, মানে হাত বডির মধ্যে কতটুকু জয়েন্ট হয়, এর মাঝখানে আছে 206 ডাল হাড্ডি। দেখেন কিরকম জয়েন্ট, মানে এরকম দেখা গেছে যে আমরা যে এই আঙুলের শরীরে তো এরকমই আছে খাঁচাটা, কিন্তু এর মধ্যে মাংস নাই দেখে কিরকম লাগতেছে দেখা। যে শর্টকাট আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন সব ডাক্তারি জোগাড়পাতি, মানে ডাক্তারের একটা মানে বৈজ্ঞানিক হইলে বিজ্ঞানের ক্ষেত্রে কি কি বস্তু লাগে সব বস্তু আছে, এখানেও আছে। আবার এই যে এই সাইডটা দেখেন এদিক দিয়েও আছে, মানে কি কি বস্তু লাগে। শস্য চিকিৎসার হুজুলি চড়াইয়ের মুখর অনুসরণ বলে লেখা আছে, হুজুলি প্রকৃতিক অনুসরণ। দেখেন বন্ধুরা, আগের মতন দেখেন এই মানুষগুলো ঠিক এরকম ভাবা গেতেছে। মানে আমি ফার্স্ট দেখে ভাবছিলাম যে এইগুলো মানুষ বোধহয় বাস্তব, যেটা বাস্তব না, এরকম করে মানে যে যেগুলা কাম করছে সেগুলো হিসেবে এরকম করে রেখে দিছে। মানে ওই সামনে আয়নার ঘর আছে, দেখি কিরকম দেখবো। মানে ওয়ালটা ভাঙন না গেছে, ওইরকম করে হাত তুলে এই যে বাটার লিয়ে কাম করতেছে দেখেন, তার সাথে মেশিন অর্থপাতি সবকিছু আছে। আর এইদিকে দেখেন দুইজনে যাতে ট্রেনের ডাব্বা এরকম করে ধাক্কাইতেছে, ওইরকম করে পিকচার গুলো আঁকাইছে। আর এই যে দেখেন ঠিক বাস্তব এরকম, মানে ফার্স্ট আমি জাস্ট দেখছিলাম যে তখন দেখি যে ঠিক বাস্তবের মতনই, মানে টেলিফোন নিয়ে যে ফোন করতেছে ওইরকম করে আছে। তো এই ভিতরটা কি আছে দেখি বাবা, এই যে ওই আইনের ঘরে দিবেন। এখন চতুর্পাশে খালি আয়না আর আয়না, আমরা যেখানে গেতেছি সবকিছু খালি এখন আয়নার মতন দেখা গেতেছে। আমরা ঘুরতেছি দেখেন। আর এই বস্তুটা দেখেন কত সুন্দর দেখা গেতেছে, মানে গ্লাস ভিতরে এরকম করে ফিটিং করে দিছে, মানে আরো অনেক কিছু আছে। দেখেন বন্ধুরা, এবার দেখতেছে যে এই পুরাখানি আয়না, মানে গ্লাসে এখন আমি হাত দিতে দেখেন গ্লাস কতটুকু, এরকমই সব বস্তু মানে দেখা খুব সুন্দর দেখা যাইতেছে। মানে সব থেকে সায়েন্স মিডিয়ামটা দেখতে ভালো।
আমি কোথায় আছি দেখেন, একদম ভিতরে ঢুকছি, দেন দেখা গেছে আমি গ্লাসের মাঝখানে আছি, চতুর্পাশ দিয়ে গ্লাস, মাঝখানে আমি। এখন আমি কোথায় ঢুকছি দেখেন, মানে হাতে হাতে ঠ্যাংটা লাগিয়ে গেছে গা। এখন কয়ে জুড়ে নেই। তাও দেখেন চতুর্পাশ দিয়ে গ্লাস, এই সাইডেও গ্লাস, এই সাইড দিয়েও গ্লাস। এখানে দেখেন গ্লাস নাই কতটুকু ভিতরে, আর এই দিক দিয়ে গ্লাস আছে। মানে অনেক ভালো লাগতেছে এখানে এরা, মানে একদম সব বস্তু খালি গ্লাসেরই মানে কাছে। এই ঘরটা হয়েছে একদম গ্লাসের ঘর, মানে আইনের ঘর। চারপাশ দিয়ে দেখেন গ্লাস। এখন আমি কোথায় আছি নিজে কহাইতেছি না, মানে দেখেন খুঁটিগুলো কিরকম, মানে যার মন যে চাইতেছে সেটাই করতেছে। দেখেন খুব সুন্দর করে ড্যান্স করতেছে, মানে টিকটক ভিডিও বানাইতেছে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর এরোপ্লেন বানাইছে। আর এই যে দেখেন ফুলের বাগানটা খুব সুন্দর দেখা গেছে। আর এই গাছগুলাও খুব সুন্দর ভাবে সিনারি করে কাটিয়ে দিছে, দেখতে ভালো লাগতেছে। আর ফুল গাছের মধ্যে অনেক ধরনের ফুল ধরছে, মানে নানান রকমের ফুল গাছ আছে, নানান রকমের এই ফুল ধরছে, নার্জি জবা সবকিছু ফুলই আছে। দেখেন নার্জি ফুলটা একটা হলুদ কালার আছে, লাল কালার আছে, মানে পিঙ্ক কালার, অনেক ধরনের আছে, খুব সুন্দর দেখা গেছে। তে বন্ধুরা এই সায়েন্স মিউজিয়ামটা যদি আপনাদের ঘুরে দেখালাম মানে শর্টকাট হিসেবে, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে আজকে এই তুলিতে সমাপ্ত।